কলকাতা নাইট রাইডার্স মিনি অকশনে যে 5 জন বিদেশি প্লেয়ারকে টার্গেট করে চলেছে তার একটি লিস্ট কলকাতা নাইট রাইডার্স প্রায় কিন্তু পাবলিশ করে দিল। তার মধ্যে নাম্বার 5-এ রয়েছে Jonny Bairstow. Jonny Bairstow wicket keeper batsman, যে কিনা এর আগে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে খেলেছে এবং তারা ছাড়াও পাঞ্জাব কিংসের হয়েও খেলেছিল। আর পাঞ্জাব কিংসের হয়ে কলকাতা নাইট রাইডার্সের ইডেন গার্ডেনে তিনি একটা সেঞ্চুরি মেরেছিলেন, যেটা মনে আছে আমাদের 2026-এর সব থেকে দুঃখজনক হার ছিল, যেটা আমাদের 2024-এর আইপিএলে যেটা 260 রান করেছিল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু সেটা অনায়াসেই চেস করে নিয়েছিল জনি ব্রেস্টোর এই সেঞ্চুরিতে। তাই কলকাতা নাইট রাইডার্স এই বছর জনি ব্রেস্টোকে কিন্তু অবশ্যই টার্গেট করতে চলেছে, কারণ জনি বেয়ারস্টো ইন্ডিয়ান যে পিচ রয়েছে সেখানে বেশ ভালো করেন তিনি। আর জিমি স্মিথ এখনো পর্যন্ত ইন্ডিয়াতে একবারও আসেননি, তাই জিমি স্মিথ ইন্ডিয়াতে কীরকম খেলবেন না খেলবেন সেটা কোনো রকম ধারণা নেই। তাই কলকাতা নাইট রাইডার্স এই বছর রিস্ক না নিয়ে জনি ব্রেস্টোর উপর এক্সপিরিয়েন্সের উপরই বেশি নিজেদের হচ্ছে ইনভেস্টটা করতে যাচ্ছে। এবং নাম্বার ফোরে রয়েছে অ্যান্ড্রে রাসেল। অনেকে হয়তো মনে করতে পারেন যে অ্যান্ড্রে রাসেলকে যদি রিটার্ন করবে তাহলে আবার কেন তাকে হচ্ছে রিলিজ করে দিল, কারণ অ্যান্ড্রে রাসেলের মনে হচ্ছিল যে সে 12 কোটি টাকার বেশি ডিজার্ভ করে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স কখনো এইটা বলেনি যে আমরা তাকে রিলিজ করে দিয়েছি মানে তাকে আর আমরা কিনবো না। তাই হয়তো মার্কেটে যে সঠিক যে মূল্য থাকবে সেই মূল্য দিয়ে আমরা কিনে নিয়ে আসবো, যেটা বিড হবে 15 কোটি হোক, 10 কোটি হোক, 12 কোটি হোক, যেটাই হোক সেটা দিয়ে আবার অ্যান্ড্রে রাসেলকে কিনে নিয়ে আসতে পারে। কারণ অ্যান্ড্রে রাসেলের মতন ব্যাটসম্যান বা অলরাউন্ডার বর্তমানে আইপিএল এ অকশনে তো উপস্থিতি নেই। তার কম্পিটিটিভ একজনই আছে, সেটা হচ্ছে টিম ডেভিড, যে কিনা অলরেডি আরসিবিতে রয়েছে। এবং নাম্বার থ্রিতে রয়েছে মাথিশা পাথিরানা। মাথিশা পাথিরানা এর আগে চেন্নাইয়ের হয়ে খেলেছে, বিশেষ করে চেন্নাইয়ের 2023-এর যে আইপিএল ট্রফি জিততে সব থেকে বেশি যদি কোনো বলার হেল্প করে থাকে চেন্নাইকে সেটা হচ্ছে মাথিশা পাথিরানা। আর মাথিশা পাথিরানা একজন death over specialist, plus Matheesha পাথিরানার সাথে আমাদের যে মেন্টর রয়েছে ড্রেন ব্রাভো, তার সাথে একটি ভালো সংযোগ রয়েছে, কারণ ড্রেন ব্রাভো 2021-এও ছিলেন, 21-22-এ ছিলেন, 23-এও ছিলেন চেন্নাইয়ের হয়ে, সেই চেন্নাই থাকাকালীন কিন্তু মাথিশা পাথিরানার সাথে তিনি কাজ করেছেন। তাই ড্রেন ব্রাভো চাইবে মাথিশা পাথিরানার মতন একজন বলারকে নিয়ে আসতে যে কিনা ডেথ ওভারে ভালো বোলিং করতে পারে, কারণ আমাদের যে বর্তমান বোলিং লাইন আপ রয়েছে বিশেষ করে হর্ষিত রানা, বেহবুব আরোরা এবং উমরান মালিক, তারা কিন্তু ডেথ ওভার অতটা ভালো বোলিং করতে পারে না, তারা নতুন বলে বেশ ভালো করতে পারে। নাম্বার টুতে রয়েছে জেকব ডাফলি। নিউজিল্যান্ডের জেকব ডাফলি যে কিনা বর্তমানে টি20-তে সেরা বোলার এবং যেইভাবে তিনি নতুন বলে নিয়ন্ত্রণ করতে পারেন সেটা হচ্ছে অবিশ্বাস্য, কারণ তিনি নতুন বলে কিন্তু এক অন্যরকম রূপ দেখিয়েছিলেন, যেটা আমরা দেখেছি। যারা যারা নিউজিল্যান্ডের ম্যাচগুলো ফলো করেছে তারা হয়তো দেখতে পারবে যে জেকব ডাফলি কীরকম সুন্দর হিট the take bowling করেন, প্লাস হার্ড লাইনে বোলিং করতে পারেন, সুইং করতে পারেন, তিনি কাটারও দিতে পারেন। তাই জেকব ডাফলিকে অবশ্যই কিন্তু কলকাতার নাইট রাইডার্স এই আইপিএল মিনি অকশন 2026-এ তাকে টার্গেট করবে। আর যেহেতু আমাদের বোলিং কোচ অলরেডি রয়েছে টিম সাউদি, আর টিম সাউদিও চাইবে জেকব ডাফলিকে নিজের দলে নিয়ে আসতে। এবং নাম্বার ওয়ানে রয়েছে আর কেউ নয়, সেটা হচ্ছে ক্যামেরন গ্রিন। ক্যামেরন গ্রিনের মতন অলরাউন্ডার বিশ্বে বর্তমানে খুব কমই রয়েছে, আর বিশেষ করে এই আইপিএল 2026-এর মিনি অকশনে। তাই কলকাতা নাইট রাইডার্সের কাছে যেই পরিমাণ টাকা রয়েছে, তাই কলকাতা নাইট রাইডার্স যদি এটি মনস্থির করে যে ক্যামেরন গ্রিন আমাদের দলে, তাহলে ক্যামেরন গ্রিন আমাদের দলে আসবে। আর ক্যামেরন গ্রিনকে যদি আমরা কিনতে পারি তাহলে আমাদের একটা দিক থেকে সুবিধা হবে যে একজন বিদেশি অলরাউন্ডার যে অপশন, যেটা ভবিষ্যতেও কিনা কলকাতা নাইট রাইডার্সকে অনেক দিন পর্যন্ত সার্ভিস দিতে পারে, সেরকম একজন নির্ভরযোগ্য অলরাউন্ডার কিন্তু আমরা পেয়ে যাবো। Plus Cameron Green Mumbai Indians এবং আরসিবি দুজনের হয়ে কিন্তু বেশ ভালো করেছিল, আমরা জানি। তিনি হচ্ছে নতুন বলে বোলিংও করতে পারেন, প্লাস হচ্ছে ওপেনিং নাম্বার 2 নাম্বার 3 যেখানে খুশি সেখানে তাকে হচ্ছে ব্যাটিং করানো যায়, এবং তিনি একজন হচ্ছে নির্ভরযোগ্য ব্যাটিং বলা চলে, যার উপরে ভরসা করা যায় যে ইনিংস বিল্ড করতে পারে এবং ঝড় তুলতে পারে, সবই করতে পারে। এরকমই কলকাতা এবং আইপিএল সম্বন্ধে আরও নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর।